আজ চৌধুরী ভিলার একমাত্র মেয়ে পারমিতার বিয়ে কদিন আগে থেকেই দূরের আত্মীয় স্বজনরা সব এসে গেছেন কাছের আত্মীয় স্বজন পারমিতার বন্ধুরা একে একে সবাই আসছে পারমিতার বিয়ে নিয়ে সবাই খুব আনন্দিত পারমিতার মতন মেয়ে বলতে গেলে লাখে একটা হয় পারমিতা ফর্সা সুন্দরী শিক্ষিতা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকুরিরতা ব্যবহার আর নাইবা বললাম সারাদিন অফিস করার পর পাড়ার কোনো বাড়িতে কেউ অসুস্থ হলে যতদিন না তিনি সুস্থ না হয়ে ওঠেন ততদিন যতই সে ক্লান্ত থাকুক একবার তার বাড়ি গিয়ে তার খবর নেওয়া চাই পাড়া বা কোনো আত্মীয় স্বজনের কোনো কিছু অসুবিধা হলে সবার আগে পারমিতা পৌঁছে যাবেই মা মা তুমি কোথায় সুচরিতা দেবী তাড়াতাড়ি আসেন মেয়ের ঘরে কি হয়েছে এত ডাকাটাকি করছো কেন মা আমি তো তোমাকে বলেছিলাম আমি হালকা সাজব কিন্তু তুমি ওদের কি বলেছ ওরা আমার কথা শুনছে না বলছে আনটি বলেছে এমনভাবেই সাজাতে আরে অন্যদিন যা সাজিস ঠিক আছে আজ হালকা সাজ ভালো লাগে নাকি কই রে তুই রেডি তো বলতে বলতে ঘরে ঢোকেন পারমিতার বাবা ব্যয়মশাই ফোন করে বললেন ওরা মিনিট পনেরোর মধ্যে পৌঁছে যাবেন পারমিতা আর প্রতীক দুজনের সম্পর্ক আজ প্রায় বছর আটেকের কলেজে এক বছরের সিনিয়র ছিল প্রতীক পারমিতা যখন কলকাতায় চাকরির পরীক্ষা নিয়ে একটা ভালো চাকরি চেষ্টা চালাচ্ছিল প্রতীক তখন বলেছিল কলকাতাতে কিচ্ছু হবে না তার চাইতে চল আমরা বিদেশে যাই সেখানে অনেক মোটা অঙ্কের স্যালারি পাবো পারমিতা বলেছিল তুই বিদেশে চাকরি করতে পারিস কিন্তু আমি আমার কলকাতা ছেড়ে কটা বেশি টাকার জন্য আমার ফ্যামিলি বন্ধু বান্ধব ছেড়ে কোথাও যাব না প্রতীক চলে গিয়েছিল কানাডা ফোনের যোগাযোগ খুব কমই হতো কটা বছর চাকরি করে গত বছর কটা দিনের জন্য এসেছিল প্রতীক আবার তাদের যোগাযোগ হয় কিছুদিনের মধ্যেই বিয়ের কথা পাকা হয় তবে পারমিতার একটা শর্ত ছিল সে বিদেশ যাবে না প্রতীক চাইলে বিদেশে চাকরিটা করতেই পারে কিন্তু সে এখানেই থাকবে হঠাৎ করে বাইরে চেঁচামেচির আওয়াজ কানে আসে পারমিতা ভাবে এক্ষুনি তো বর এসেছে বর এসেছে বলে তার বন্ধুরা বাইরে বেরিয়ে গেল পারমিতা বলেছিল তোদের এত দেখার কি আছে রে প্রতীককে কি তোরা আজ প্রথম দেখবি নাকি তারা বলেছিল বর বেশে কেমন লাগছে সেটাই দেখতে চাই কিন্তু যত সময় যাচ্ছে বাইরে চেঁচামেচের আওয়াজটা আরও বাড়ছে বলে মনে হলো তার কেউ একবারও এ ঘরের দিকে আসছেও না যে তাকে জিজ্ঞেস করবে তাকেও তো কেউ বিয়ের আসরে নিয়ে যেতেও আসছে না এদিকে সকাল থেকেই সবাই বলে যাচ্ছিল সন্ধে লগ্নে বিয়ে সব কিছু কাজ তাড়াতাড়ি সেরে নিতে হবে এদিকে কখন থেকে ও সেজে বসে আছে বিয়ের লগ্ন তো প্রায় শেষ হতে চলল পারমিতা আর কৌতূহল চাপতে না পেরে আস্তে আস্তে বিয়ের মণ্ডপের দিকে এগিয়ে যায় কিছুটা এগোবার পরই সে শুনতে পায় তার বাবার সঙ্গে তার শ্বশুরমশাই আর তাদের আত্মীয়দের মধ্যে ঝগড়া চলছে দেনা পাওনা নিয়ে পারমিতা মনে মনে ভাবে কই বিয়ের পাকা কথা হবার সময় তো সে নিজেও সেখানে ছিল প্রতীকের মা বাবা তো বলেছিল আমাদের কোনো দাবি দেওয়া নেই আপনারা আপনাদের মেয়েকে যতটুকু দেবাদ দেবেন কিন্তু তার কানে আসে প্রতীকের বাবা বলছে দশ লাখ টাকা না দিলে তিনি ছেলের বিয়ের মত দেবেন না এদিকে পারমিতার বাবা কাকা বলছেন আপনারা তো বলেছিলেন আপনারা শয্যার মূল্য হিসাবে শুধু কিছু টাকা নেবেন পারমিতার মনে পড়ে প্রতীকের বাবা বলেছিলেন তাদের বাড়ির নিয়ম শয্যা দিতে নেই তার বদলে কিছু মূল্য ধরে দেবেন কিন্তু প্রতীকের বাবা এ কী বলছেন শুনুন মিস্টার চৌধুরী আমার ছেলেকে এই জায়গায় পৌঁছাবার জন্য কত টাকা খরচ করতে হয়েছে আপনি জানেন মশাই তারপর আপনার মেয়ে তো বলেছে সে আমার ছেলের সঙ্গে ও গিয়ে থাকবে না আর আপনার মেয়ের যে রোজগার সেটা তো সে আবার নাকি আপনাদের হাতে তুলে দেবে তাহলে আমাদের রোজগারে বৌমা নিয়ে গিয়ে লাভ কি দেনা পাওনা তো ছেলে কিছু চাইতে দিল না সঙ্গে রোজগারে বৌমা নিয়ে গিয়েও কোনো লাভ হবে না বেকার এতগুলো টাকা ছেলের জন্য খরচা করলাম এত বছর ধরে আর শয্যার মূল্য ধরে দেওয়ার কথা বলছেন হ্যাঁ আমরা বলেছিলাম কিছু মূল্য ধরে দেবেন কিন্তু আপনি যে এত কম মূল্য দেবেন তা তো আর আমাদের জানা ছিল না মশাই এইভাবে সবার সামনে তার বাবাকে অপমানিত হতে দেখে সে আর দাঁড়াতে পারে না সে বিয়ের মণ্ডপে আড়াল থেকে বেরিয়ে আসে সে বলে আপনাদের যদি অসুবিধা থাকে বলুন আমি তাহলে বিয়ে করব না এদিকে প্রতীকও তার বাবার উচ্চস্বরে স্বরে চেঁচামেচের আওয়াজ পেয়ে বন্ধুদের বাঁধা সত্ত্বেও বাইরে বেরিয়ে আসে হ্যাঁ পারমিতা তুই ঠিকই বলেছিস একটা বিয়েতে যদি আত্মীয়তার বন্ধনের থেকে টাকা পয়সা সম্পর্কই বড় হয় তাহলে আমাদের বিয়েটা না করাই উচিত আর বাবা এ তুমি কি বলছো তুমি নিজেও বুঝতে পারছো তুমি যেমন আমার পড়াশোনার জন্য প্রচুর টাকা খরচ করেছো উনিও তো ওনার মেয়ের জন্য খরচ করেছেন আর তুমি আমাকে যেমন অনেক টাকা খরচ করে উচ্চ শিক্ষিত করেছ যাতে আমি মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারি আমি তো গত দু বছর যাবত তোমাকে বেশ মোটা অঙ্কের টাকাই পাঠাই ভবিষ্যতেও পাঠাবো এটা আমার কর্তব্য তা বলে তুমি আমার জন্য যত টাকা খরচ করেছো সেটা ওনার থেকে চাইতে পারো না আর তুমি এটা কি বললে তুমি যাকে ঘরে বউ করে নিয়ে যাচ্ছ সে তার ইনকামের টাকা তোমার হাতে তুলে দেবে কেন বাবা আমার যেমন কর্তব্য তোমাদের দেখাশোনার ভার নিজের হাতে তুলে নেবার ওরও তেমন কর্তব্য নিজের বাবা মাকে দেখার প্রতীকের বাবা বলেন তুমি ছেলে আরও মেয়ে দুজনের কাজ এক হতে পারে না প্রতীক বলে ও কি মেয়ে হয়ে জন্মে কোনো অপরাধ করেছে সন্তানের কর্তব্যই বাবা মাকে দেখার সে ছেলে হোক বা মেয়েই হোক যাই হোক না কেন তোমাকে তো আমি বিয়ের কথা বলার আগেই বলেছিলাম আমার বিয়েতে কোনো পণ তুমি চাইবে না প্রতীকের বাবা বলেন আমি তো পণ চাইনি শয্যার মূল্য নিয়ে কথা হচ্ছিল প্রতীক বলে বাবা শয্যার মূল্য ওনারা যতটুকু দেবাদ দেবেন কিন্তু তুমি তো দশ লাখ টাকা দাবি করছো সেটা তো এক প্রকার নেওয়াই বলে তাই না বাবা আমি তো তোমাদের কোনো অভাব রাখিনি ঠাকুরমশাই বলেন লগ্ন যে শেষ হতো চলল বিয়ে হবে কি হবে না বলুন তো প্রতীকের জ্যাঠামশাই বলেন হ্যাঁ হ্যাঁ অবশ্যই এ বিয়ে হবে বর কনেকে তাড়াতাড়ি মণ্ডপে নিয়ে এসো পারমিতার আত্মীয় স্বজনরা বলেন সব তো এখন আপনারা মিটমাট করে দিলেন পরে আমাদের মেয়ের উপর পণ্যা দেওয়ার জন্য অত্যাচার হবে না তার গ্যারান্টি কে দেবে পারমিতার বন্ধুরা বলে আপনারা কোনো চিন্তা করবেন না আমরা দশ লাখ টাকার পণ চাওয়ার ঘটনাটা ভিডিও করে রেখেছি পরবর্তীকালে কোনো কিছু আমাদের কানে এলেই এটা পুলিশের কাছে আমরা নিয়ে যাব আর সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেব পণ দেওয়ার অপরাধে কি হবে সেটা নিশ্চয়ই আর বলে দিতে হবে না সবাই হৈ হৈ করতে করতে বিয়ের মণ্ডপের দিকে এগিয়ে যায় শুনছিলেন আজকের গল্প পণ সোশ্যাল মিডিয়া আর পারমিতার বিয়ে কলমে স্নিগ্ধা দাস ছোট্ট গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন ধন্যবাদ